বন্ধুরা, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেটে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো এখানে the Dhaka post ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে সেটি হলো, প্রাথমিক বিদ্যালয়ে চৌত্রিশ হাজার প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণের উদ্যোগ। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি যদি আমরা একটু দেখি, এখানে দেখা যাচ্ছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণের উদ্যোগ নিয়েছে সরকার। দীর্ঘদিন ধরে চলা এ সংকট উত্তরণের লক্ষ্যেই চৌত্রিশ হাজারের বেশি প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এখানে আরও যেটি বলা হচ্ছে সেটি হলো, জানা গেছে বর্তমানে দেশ জুড়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি, সেখানে অনুমোদিত প্রধান শিক্ষকের পদ পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি। তবে এসব পদে বর্তমানে কর্মরত প্রধান শিক্ষকের সংখ্যা মাত্র একত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই জন, ফলে চৌত্রিশ হাজার একশো ছয়টি ফাঁকা পদ রয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে এসব শূন্য পদের মধ্যে দুই হাজার ছয়শো সাতচল্লিশটি পদ সরাসরি নিয়োগযোগ্য। দশ শতাংশ কোটা সংরক্ষণ রেখে বাকি দুই হাজার তিনশো বিরাশিটি পদে সরাসরি নিয়োগের জন্য ইতোমধ্যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয়ে চাহিদাপত্র পাঠানো হয়েছে। শীঘ্রই এ বিষয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে পিএসসি। আর বাকি একত্রিশ হাজার চারশো উনষাটটি শূন্যপদ পূরণ করা হবে পদোন্নতির মাধ্যমে। এজন্য জাতীয়করণ করা শিক্ষকদের গ্রেডেশন সংক্রান্ত তিয়াত্তর বাই দুই হাজার তেইশ নম্বর সিভিল আপিল মামলার নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে মন্ত্রণালয়। মামলাটি নিষ্পত্তি হলে সহকারী শিক্ষকদের মধ্য থেকে যোগ্য পদে উন্নতির মাধ্যমে এসব পদ পূরণ করা হবে বলেও জানা গেছে। তো বন্ধুরা, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট ছিল এটি। আর পরবর্তীতে যদি কোনো আপডেট তথ্য প্রকাশিত হয় সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে পেয়ে যাবেন। তো সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।